কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমরা ভ্যালু অ্যাট্রিবিউট যেহেতু বোঝা হয়ে গেছে, আমরা ইমেজ ট্যাগ নিয়ে দেখব। আমার সব থেকে ভালো লাগে যখন আমি কাউকে ইমেজ ট্যাগটা শেখাই, কারণ ছোট্ট একটা জিনিসের মাধ্যমে সে বড় একটা রেজাল্ট দেখতে পারে। তখন ফিল আসে যে না, সে কোডিং করতেছে, সে খারাপ কিছু করতেছে না, অ্যান্ড সে বড় কিছু হবে। আর কেন হবেন না, Amar Coding আসছেন না, হতে তো হবে ইনশাআল্লাহ। চলেন সামনে আগানো যাক আর দেখা যাক। আর ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, যুক্ত হয়ে যান পরিবারের সাথে। এটা আবার বলা লাগে নাকি আলাদা করে? চলেন সামনে আগানো যাক। আচ্ছা, ভিএস কোডটা ওপেন করে নিলাম। তারপরে আমাদের প্রজেক্ট এতক্ষণে ওপেন করে ফেলার কথা। আম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ভাই আপনার দুইটা দুই সাইডে কেন আসছে? আগের ভিডিওগুলো দেখলে এই প্রশ্ন আপনার ভিতরে আসতো না, সো জাস্ট করে ফেলেন। ভাই নিচে ওয়ার্ড র্যাপ আবার অটোমেটিক চলে আসছে। হ্যাঁ চলেন আবার চেঞ্জ করে দিই, সমস্যা কি? ভিউয়ে গেলাম, হুম ওয়ার্ড র্যাপ তো দেওয়াই আছে, তারপর হতে পারে কোনো কারণ, I don't know. আচ্ছা এখন আমরা গো লাইভে ক্লিক করব। লাস্ট থেকে এখন পর্যন্ত সবকিছুই দেখা যাচ্ছে। এবার আমরা স্পেশাল একটা কাজ করব, সেটা হচ্ছে ইমেজ ট্যাগ ইউজ করব। যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, বাট আমার ইচ্ছা হচ্ছে আমি সবার উপর ইউজ করব। কেন? আমার ভালো লাগে image tag, to be honest. দেখবো I M G, image না কিন্তু। তারপরে ক্লোজ করব, তারপরে স্ল্যাশ দিব, তারপরে ক্লোজ করে দিব। স্বাভাবিক। এখানে কয়েকটা ভ্যালু অ্যাট্রিবিউট আমরা ইউজ করতে পারবো। তার মধ্যে একটা হচ্ছে সোর্স, ইমেজ দেখাবা কোথা থেকে, তো ইমেজের সোর্সটা কি সেটাই আমাদেরকে লিখতে হবে। অ্যাগেন আপনি নিশ্চয়ই এভাবে লিখে ফেলবেন সোর্স, কিন্তু না, html লেখে এসআরসি দেওয়ার পরে আপনি দিবেন ইকুয়াল, তারপরে কি ডাবল কোটস। কেন? কারণ এটা ভ্যালু অ্যাট্রিবিউটের রুল। অ্যাট্রিবিউট আর ভ্যালুকে ভাগাভাগি দুই ভাগে ভাগ করবে হচ্ছে ইকুয়াল, ইকুয়াল আর ভ্যালুটাকে একটা বাক্সবন্দি বা বস্তাবন্দি করতে হবে। কি দিয়ে? ইনভার্টেড কমা দিয়ে বা ডাবল কোটস দিয়ে। ইনভার্টেড কমা হ্যাঁ, it's double quotes, double quotes, single quotes. এটা দিয়ে আপনি কি ওই ইয়া করতে হবে, বাক্সবন্দি বা বস্তাবন্দি করতে হবে। সো দুইটাই নিয়ম, ইকুয়াল বস্তাবন্দি, সিম্পল। আর ভ্যালু অ্যাট্রিবিউট নিয়ে আগের ভিডিওর এরপর আশা করি কোশ্চেন থাকার কথা না। এবার সোর্সের ভিতরে আমাদেরকে কিছু একটা লিখতে হবে যে অমুক জায়গা থেকে গিয়ে আমাদেরকে ইমেজটা দেখাও। এখন দুইভাবে আমরা দেখাইতে পারি। নাম্বার ওয়ানটা দেখাই, সেটা হচ্ছে ইজি।
আপনি এমন কোনো কান্ট্রি যেমন চায়না বা কোথাও থেকে যদি থাকেন তাহলে তো ডেফিনেটলি আশা করি ভিপিএন ইউজ করতেছেন এই ভিডিও দেখার জন্য, সমস্যা হওয়ার কথা না। বাট তারপরে গুগল থেকে হয়তো ইমেজ আপনার এখানে নাও শো করতে পারে, তাই আপনি সেকেন্ড রাস্তা দেখা যেটা পরে দেখাবো ওইটা করবেন। সার্চ করবো কি ক্রিকেট ইমেজ শাহিন আফ্রিদি, যেমন এই ছবিটাই ধরেন আমি নিলাম। ক্লিক করার সাথে সাথে রাইট সাইডে চলে আসছে। এবার ছবিটার উপরে ল্যাপটপ হলে দুই আঙ্গুল দিয়ে টাচ করবেন, আর ল্যাপটপের যদি আপনার ওই যে রাইট বাটন লেফট বাটন না থাকে, আর যদি মাউস থাকে তাহলে তো জানেন ডান সাইডে একটা রাইট বাটন তারপরে লেফট বাটন। আপনি রাইট বাটনে ক্লিক করবেন, রাইট বাটন অ্যাগেইন, তারপরে এই মেনুটা আপনার সামনে এরকম করে চলে আসবে। এখান থেকে আপনি ক্লিক করবেন কপি ইমেজ লিঙ্ক, কি কপি ইমেজ লিঙ্ক, রাইট। এইবার আমি যাব এসআরসির ভিতরে গিয়ে এটা পেস্ট করে দিব। আমাদের ওয়েবসাইটে ফেরত যাব, কি চলে আসছে, কই ছবি কই? মজার বিষয় হচ্ছে ছবি আসছে, দেখেন নিচে এখানে একটা স্ক্রল বার চলে আসছে। তারপরে ভাই এদের এত বড় কেন, চলেন ছোট বানাই। এখানে এখন আমাদের এখানেও তো স্ক্রল বার চলে আসছে, কি ঝামেলা কি ঝামেলা। আচ্ছা, এসআরসির পরে যেখানে ডাবল কোট শেষ হয়েছে আমরা স্পেস দিয়ে আরেকটা ভ্যালু অ্যাট্রিবিউট দিব। আমরা কিন্তু তাহলে মাল্টিপল ভ্যালু অ্যাট্রিবিউট দিতে পারি, অ্যাট্রিবিউট ভ্যালু দিতে পারি। হ্যাঁ, মাল্টিপল অ্যাট্রিবিউট ভ্যালু অবশ্যই দিতে পারি, মানে একই ট্যাগে আমরা মাল্টিপল অ্যাট্রিবিউট আর ভ্যালু দিতে পারি, that's not an issue. আমরা এখানে লিখবো height, H E I G H T, height মানে তুমি এতটুকু উচ্চতা নিবা। হাইট কত লিখবো, ধরেন লিখবো পাঁচশো। তারপরে আমরা আবার স্পেস দিয়ে লিখবো উইডথ, উইডথ উইডথ কত দিব, উইডথ দিব ধরেন পাঁচশো। এখন আমাদের অ্যাপ্লিকেশনটা লাইভ সার্ভারের মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে আমাকে সেভ করতে হবে না, অটোমেটিক্যালি দেখেন ছবি ছোট হয়ে গেছে। যদি আমি উপরের দিকে আসি, উপরের দিকে আসি স্ক্রল করে দেখবেন আমাদের ছবি দেখা যাচ্ছে অনেক বড়। চলেন এটাকে আরো ছোট করি, দেখবো দুইশো, কত দিব, উইডথ ধরেন দিলাম তিনশো।
ইন্টারেস্টিং। যদি এক কথায় আমি ভিএস কোডটাকে আপাতত এক মুহূর্তের জন্য ফুল স্ক্রিন করি, তাহলে দেখবেন এখানে সোর্স অ্যাট্রিবিউট ইউজ করা হয়েছে, হাইট উইডথ। হাইট উইডথ আপনি আপনার মন মতো করে দিবেন, কোনো সমস্যা নাই। তো ইমেজ এসআরসির মাধ্যমে খুব সহজেই, হু interesting interesting interesting, all right. I don't know, আমি যখন ইমেজ ট্যাগ দেখাই আমার কেন এত ভালো লাগে, but I like it, I really love it. আপনার যদি এই ইমেজটা না আসে, ধরেন আপনি একটা ইমেজের লিঙ্ক দিয়েছেন এখানে আসতেছে না, তাহলে অন্য যে কোনো আরেকটা ইমেজ আপনি ট্রাই করে একটু দেখেন, হ্যাঁ আপনার তাহলে চলে আসার কথা। এখন আপনি বলবেন ভাই আমি এভাবে ট্রাই করছি হচ্ছে না, তাহলে আমি ভিন্ন কিভাবে করব? কোনো সমস্যা নাই, ছবির উপরে ক্লিক করার পরে যখন এই সাইডে আসছে, আপনি আবার রাইট সাইড বা মাউসে দুই আঙ্গুল দিয়ে টাচ করেন বা মাউস এলে রাইট বাটনে ক্লিক করেন, এক কথায় এই মেনুটা বের করে নিয়ে আসেন। Open image in new tab, এটাতে ক্লিক করেন, তখন নতুন একটা ট্যাব খুলবে যেখানে আপনার ছবিটা ফুল স্ক্রিন এরকম করে আসবে। এখানে আবার দুই আঙ্গুলে ক্লিক করেন বা মাউস এলে রাইট বাটনে ক্লিক করেন, এখানে দেখবেন লেখা আছে সেভ ইমেজ অ্যাজ। যারা ব্রেভ ব্রাউজারে আছেন তাদের হয়তো বা একটু ভিন্ন জায়গাতে থাকতে পারে, একটু অপশনগুলো খুঁজে নেবেন। এখান থেকে আমি ডেস্কটপই সিলেক্ট করলাম ধরেন, ব্যাস ডাউনলোড হয়ে গেছে। এবার ব্রাউজারটা আমি মিনিমাইজ করব, কোড এডিটরটাও মিনিমাইজ করব। ইমেজ কই? এই যে আমার ইমেজ, এই যে আমার ইমেজ, ইমেজ চলে আসছে। ভালো কথা, এই ইমেজটা আমি দেখাইতে চাই। এখন আমার ফার্স্ট স্টেপ হচ্ছে ছবিটাকে টান দিয়ে নিয়ে ধইরা আমাকে প্রজেক্টের ভিতরে ছেড়ে দিতে হবে। বা অনেকে বলবেন ভাই টান দিয়ে আমি ছাড়বো না, আমি কপি করব, তারপরে ফোল্ডার ওপেন করব, তারপরে এখানে আমি না কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দেব। আপনার ইচ্ছা ভাই, যা ইচ্ছা করেন। আবার অনেকে বলবে ভাই আমি প্রজেক্ট ওপেন করে টান দিয়ে এনে ছেড়ে দিব, দেন কে মানা করছে আপনারে? অনেকে বলবে ভাই আমি এটাকে টান দিয়ে না ফোল্ডারের উপরে ছাইরা দেন না রে ভাই। তারপরে আপনি এই ছবিটা আমরা এখন দেখাইতে পারবো, এটার জন্য ইন্টারনেট কানেকশন লাগবে না। এখন এই ছবির যে নামটা, এটা তো অনেক লম্বা, কি করি বলেন তো? ডাবল ক্লিক করবেন রাইট বাটন দিয়ে, তারপরে লিখবে কই যাবেন, আচ্ছা বাদ দেন, ভিএস কোডে যাব। যাওয়ার পর এটাকে একটু ফুল স্ক্রিন করে দেই। আমাদের ফাইল এক্সপ্লোরারটা আবার ওপেন করে নিব, ফাইল এক্সপ্লোরার।
তারপর এখানে দেখেন লেখা আছে আমাদের ইমেজের নামটা, তাই না? এই নামটাতে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, এখানে দেখবেন লেখা আছে রিনেম, রিনেমে যাব। তারপর একটা ছোট শর্ট নাম দিব। ছোট শর্ট নাম কেন ভাই, পুরোটা কেন না? আমরা পারবো পুরোটা দিয়েও দেখাইতে, বাট ছোট শর্ট নাম হইলে আমাদের জন্য ইজি হবে। কোথায় ইজি হবে দেখাচ্ছি। এখানে আমি লিখবো হচ্ছে ফর এক্সাম্পল ক্রিকেট। এবার যখন আমি যাব আজমিন ডট html এ, এই লেখাটা আমি কেটে দিব পুরাটা। এই যে এসআরসির ভিতরে যে ভ্যালুটা, যে ভাই তুমি আর ওইখান থেকে দেখাইতে হবে না, প্রজেক্টের ভিতরে আছে এটাই তুমি দেখাও, C R I C K E T dot J P G. অনেকে বলবেন ভাই আমি এখানে রাখবো না, আমি আলাদা করে এর ভিতরে একটা ফোল্ডার বানাবো, ওটার ভিতরে ইমেজেস রাখবো। সবই দেখবো আমরা, এত তাড়াহুড়া করেন না ভাই। জেপিজি কেন লিখলাম? কারণ এখানে লেখা আছে জেপিজি, হুবহু হইতে হবে, হুবহু, একটা সিঙ্গেল চেঞ্জও থাকা যাবে না, একদম সেম। আচ্ছা, ক্রিকেট ডট জেপিজি। এবার আমি আসবো আমার এখানে যাব, যদি একটা সিঙ্গেল চেঞ্জ হইতো, ধরেন আমি একটা স্পেস দিয়ে দিছি নামের মাঝখানে, দেখি তো ব্রাউজারে গিয়ে কি অবস্থা, দেখা যাচ্ছে না, which is very very bad. এই জন্য আমাদের এত লম্বা নাম থাকলে কোথাও একটা স্পেস বসে যাইতেই পারে, কোথাও একটা ঝামেলা হইতেই পারে, এতটা কি টাইপ করা যাবে কিনা। অনেকে বলবে ভাই নাম কপি করে এনে বসায় দিব, হ্যাঁ তাহলে বসাইলে আপনি করেন, সমস্যা নাই। তবে ছোট নাম সাজেস্ট সাজেস্টেড বা রেকমেন্ডেড অলওয়েজ, অ্যাটলিস্ট আমার সাইড থেকে। তো I don't know about other developers. All right all right all right. তো আমাদের খুব ইন্টারেস্টিং একটা কিছু এই ভিডিওতে আমরা অ্যাচিভ করলাম। চলেন দেখা হবে পরের ভিডিওতে, আর ভিন্ন কিছু আলোচনা করা যাবে। বাই।